ভাই, আপনাদের এই পরিবারে ভিভো ভি ফর্টি সিরিজের আনবক্সিং এবং আমার ফার্স্ট ইমপ্রেশন আনতে চলেছি। আপনারা অবশ্যই দেখবেন আর আশা রাখি আপনারা সাপোর্ট করবেন যারা ক্যামেরা লাভার্স আছেন। যাই হোক, আজকে দুর্দান্ত দুর্দান্ত tech update এর সাথে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। BSNL যা ধামাকা দিল ফাইভ জিকে নিয়ে, অবশ্যই শেয়ার করব। চলো চলুন শুরু করি। তো প্রথমেই আমরা যে tech update টা দিব সেটা হলো লস অ্যাঞ্জেলস অ্যান্ড আমেরিকা দিয়ে। হ্যাঁ, ইন্ডিয়াতে থাকে আবার আমেরিকার গল্প কেন? না, অ্যাকচুয়ালি স্মার্টফোন ব্যান হচ্ছে কোথায়? এই তো আমেরিকাতে। আর লস অ্যাঞ্জেলস এটা প্রথম স্টার্ট করছে। কীরকম? কারণ আপনারা জানেন ভারতবর্ষ বলুন বা ভারতবর্ষের বাইরে বলুন, পশ্চিমবঙ্গ বলুন, সব জায়গাতেই রিলস এবং শর্টসের একদম জ্বর হয়েছে। প্রত্যেকেই যেন এই করতেই ব্যস্ত। আর স্কুল এবং কলেজও তার ব্যতিক্রম নয়। তো স্কুল এবং কলেজে ছাত্ররা ছাত্রীরা এগুলো করছে, যেখানে ইউনিভার্সিটি বলুন, স্কুলস বলুন, কলেজে বলুন, প্রত্যেক জায়গাতে এগুলো ব্যান করা হচ্ছে। লস অ্যাঞ্জেলসে, আগামী দিনে ভারতে করলেও আমি একটু উপকৃত হব। আর আমাদের নেক্সট যে নিউজ, নেক্সট নিউজ রিয়েলমিকে নিয়ে। আপনারা প্রত্যেকেই জানেন রিয়েলমি তাদের thirteen pro and pro plus তো লঞ্চ করেছে, দামটাই বেশি রেখেছে, তেমন নতুন কিছু করেনি, আমার ভালো লাগেনি। কিন্তু রিয়েলমি থার্টিন সিরিজের মধ্যে আরও একটি মেম্বার আসছে, realme thirteen five G, এবং এই স্মার্টফোনটা টেনা সার্টিফিকেশন সাইটে লিস্টেড হয়েছে এবং এর ফার্স্ট লুকও চলে এসেছে, দেখতে হুবহু রিয়েলমি থার্টিন প্রোর মতন। এবং এই স্মার্টফোনের যে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং থাকবেই, এটাই সামনে এসছে। আগামী দিনে আরও কিছু সামনে আসবে, আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে এটি কুড়ি হাজারের নিচে আসবে এমনটাই আশা রাখি। আমাদের নেক্সট আপডেট আইফোন সিক্সটিনকে দিয়ে। অ্যাকচুয়ালি আপনারা প্রত্যেকেই জানেন যে আইফোন সিক্সটিন ইন্ডিয়াতে এবার ম্যানুফ্যাকচার হবে, যার জন্য দামটাও কম থাকবে, তবে আহামরি কিছু দাম কম থাকবে না। আর আইফোন সিক্সটিন এই স্মার্টফোনটি পুরনো আইফোন যেগুলো তার স্মৃতিকে বহন করবে। যেমন এবার ভার্টিক্যাল যে অ্যালাইনমেন্ট ক্যামেরার সেটা থাকবে, পুরনো যে আইফোনগুলোর কালার্স সেগুলোকে তারা নিয়ে আসছে, এবং এর ডামি যে লুক বা ডামি সেটগুলো সেগুলো চলে এসছে বাইরে। তো দেখতে তো ভালোই লাগছে, পুরনো চাল ভাতে বাড়ে, কি বলেন? আমাদের নেক্সট আপডেট, এবং সেটা হলো ভিভোকে নিয়ে। ভিভো তাদের এক্স টু হান্ড্রেড নিয়ে আসছে, যা লিক চলে এসছে এন্ড অফ the year, এই বছরের শেষে তারা এটি লঞ্চ করতে চলেছে। এবং এখানে সুপার ক্যামেরা থাকবে, ফিফটি মেগাপিক্সেলের সনি কাস্টমাইজেশন ক্যামেরা, আপনি কাস্টমাইজ করতে পারবেন সেই ক্যামেরাটিকে, এবং একই সাথে টেলিফোটো লেন্সও থাকবে। ওয়েল, আমাদের নেক্সট আপডেট নেক্সট আপডেট আমরা দেবো স্মার্টফোনকে দিয়ে, এবং সেই স্মার্টফোনটি হলো স্যামসাং। এবং এই যে স্যামসাং ব্র্যান্ড, এই স্যামসাং ব্র্যান্ডের প্রসেসর হলো এক্সাইনস। তো প্রত্যেকটা স্মার্টফোনে তাদের এক্সাইনসের প্রসেসর থাকে, তবে এবার খেলা হবে এক্সাইনসের টু ফাইভ জিরো জিরো এই প্রসেসরটাকে দিয়ে। কীরকম? কারণ এই প্রসেসরটি অনেক পাওয়ারফুল হবে এবং আগের প্রসেসরগুলোর থেকে থার্টি পার্সেন্ট মোর পাওয়ারফুল হবে। এতে জিপিইউ দুর্দান্ত হবে এবং এএমডির সঙ্গে কোলাবোরেশনে এই প্রসেসরটি আসবে। আমার মনে হয় স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি এরকম প্রসেসরগুলোকে এগুলি বিট করবে। আর সবথেকে বড় কথা, এটি থ্রি এন এম টেকনোলজির একটি প্রসেসর হতে চলেছে। বাই the way, BSNL এর খবরের জন্য ওয়েট করছেন, এই তো সঠিক সময়। BSNL ফাইভ জি এবং এর উপর ডেডিকেটেড ভিডিও আমি দিয়ে দিয়েছি, অবশ্যই হালকা করে দেখে নিন। BSNL ফাইভ জি আসতে চলেছে এ বছরই এবং এটি আমি বলছি না, আমাদের টেলিকম মিনিস্টার তিনি বলেছেন এবং ফাইভ জির ভিডিও কল করেছেন এবং একটা প্রেস কনফারেন্সেও তিনি বলেছেন যে এটি এনএসএ টেকনোলজির মাধ্যমে চলবে, অর্থাৎ নন স্ট্যান্ড অ্যালোন, যেটি ফোর জি যে নেটওয়ার্ক সেই নেটওয়ার্কের উপরে সুইচ করে ফাইভ জি করা হবে। তো ফাইভ জি আসছে, ফোর জি রোল আউট প্রায় সব জায়গায় আরম্ভ হয়ে গেছে। ফোর জি আর কয়েকদিনের মধ্যে আপনি পাবেন, আর তারপরে ফোর জি নেটওয়ার্ক টাওয়ারে আপনারা ফাইভ জি পাবেন প্রত্যন্ত গ্রাম এবং গ্রামাঞ্চলে, শহর এবং শহরাঞ্চলে। আমাদের নেক্সট আপডেট নেক্সট আপডেট আমরা দেবো ওয়ান প্লাসকে দিয়ে। ওয়ান প্লাস তাদের থার্টিন আর নিয়ে আসছে। সব থেকে বড় কথা, এর লিক তো আসতে শুরু করেছে এটা ঠিকই, এবং দেখতেও বেশ ভালো লাগছে। তবে এই যে এই স্মার্টফোনটির প্রাইস পর্যন্ত লিক হয়ে গেছে, ফর্টি টু থাউজেন্ড ট্রিপল নাইনে এটি লঞ্চ হবে। ভাবতে পারেন, বা মানে ফোনই এলো না, ফোন লঞ্চ হলো না, কিন্তু তার দাম লিক হয়ে গেল। বাই the way, তাদের এই স্মার্টফোনটি কাঁপাবে মার্কেট, এটাই মনে করা হচ্ছে। আমাদের নেক্সট আপডেট সেটা হলো যে একুশ তারিখের ঘটনা। এবং এই যে আমি আরেকটা কথা বলি, ওয়ানপ্লাসের যে ফোনটা বললাম সেখানে কিন্তু স্ন্যাপড্রাগনের এইট জেন থ্রি প্রসেসর থাকবে। একুশে অগস্ট আইকিউ তাদের জি নাইন এস এবং G nine S pro launch করছে ইন্ডিয়াতে, এবং আইকিউ কোথাও না কোথাও এখন এক নম্বরে তাদের স্মার্টফোন গেমিংয়ের জন্য এবং যে ক্যামেরার জন্য এবং নতুন নতুন টেকনোলজির জন্য। এবং এই স্মার্টফোনগুলির পারফরমেন্স, ডিজাইন এবং ক্যামেরা দুর্ধর্ষ হতে চলেছে, আসছে খুব তাড়াতাড়ি, এবং আমরা চাইবো এটার আনবক্সিং অ্যান্ড রিভিউ করতে। এই ছিল আজকের আপডেট। আরও একটা আপডেট আপনাদের দিই, মোটো এজ ফিফটি আমি কিনতে চলেছি আটই অগস্ট এবং এটিরও রিভিউ আনবক্সিং নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আচ্ছা, আপনাদের দুটি স্মার্টফোনের মধ্যে কোন ব্র্যান্ডটাকে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন। মোটো এর মোটো ব্র্যান্ড না নাথিং ফোন বা নাথিং ব্র্যান্ড, অবশ্যই আপনাদের কমেন্টসের জন্য অপেক্ষা করলাম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে একটু উঠান আমাকে, আর লাইক করুন, কমেন্টস করুন, ভালো না লাগলে ডিসলাইক করুন। চলুন, বিদায়।